যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথায় এত নাই মায়ের মতন এত আদর সোহাগ সেত আর কোনোখানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরান মায়ের শীতল কোলে সকল যাতনা ভুলে কত না সোহাগে মাতা বুকটি ভরান কত করি উৎপাত আবদার দিন রাত সব সন হাসি মুখে ওরে সে যে মা আমাদের মুখ চেয়ে নিজের অন নাহি খেয়ে শত দোষে দোষী তবু মা তো তেজে না শিনু খোকা এতটুকু একটুতে ছোট বুক যখন ভাঙিয়া যেত মাই সে তখন বুকে করে নিশি দিন বিরামহীন দোলা দিয়ে শুধাতেন কি হলো খোকন আহা কতই রাতি শিয়রে জ্বালায় বাতি একটু অসুখ হলে জাগেন মাতা সব কিছু ভুলে গিয়ে কেবল আমার নিয়ে কত আকুলতা যেন জগন মাতা যখন জনম নিনু কত অসহায় ছিনু কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু ওঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাঘ চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু তখন সে মা আমার চুমু খেয়ে বারবার চাপিতেন বুকে শুধু একটি চাওয়ায় বুঝিয়া নিতেন যত আমার কি ব্যথা হতো বলো কে এমন স্নেহে বুকটি ছাওয়ায় তারপর কত দুঃখে আমারে ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা দেখো কত বড় কত না সুন্দর দেহ এ অন্তর সব মোরা ভাই বোন হেথা যত পর। হতে ঘরে কত না কোলে তুলে নিবে মাতা খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে কত আজ লেখা হলো পড়া কত পাতা পড়া লেখা ভালো হলে দেখেছো সে কত ছলে ঘরে ঘরে মা আমার কত নাম করে বলে মোর খোকামনি হীরা মানিকের খনি এমনটি নাই কারো শুনি শুনে গাটি গরম হলে মাসে চোখের জলে ভেসে বলে ওরে জাদু কি হয়েছে বল কত দেবতার থানে পীরে মা মান মানে মা ছাড়া নাই কারো চোখে এত জল যখন ঘুমায় থাকি জাগিরে কাহার আখি আমার শিয়রে আহা কিসে হবে ঘুম তাই কত ছড়া গানে ঘুম পাড়া নিরে আনে বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে ঘুম দেবানি সে ভাবনা কিসে ক্লেশ পাবনা কিসে সে মানুষ হব বড় হব কিসে বুক ভরে ওঠে মার ছেলের গরবে তার সব দুঃখ সুখ হয় মায়ের আয় তবে ভাই বোন আয় সবে আয় শুন গাই গান পদধুলি শিরে লয়ে মার মার বড় কেউ নাই কেউ নাই কেউ নাই নত করে বল সবে मांाराँ आमार मा